ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আমি দেখাবো Cats যে মাইনিং প্রজেক্টটা আছে ওই মাইনিং প্রজেক্টে কিভাবে কাজ করবেন। তার জন্য আমাদের Cats যে মাইনিং বোর্ড আছে সেই বোর্ডের ভেতরে ঢুকবেন। ঢুকার পর এইখানে দেখবেন একটা মূল ব্যালেন্স শো করে, এই যে মূল ব্যালেন্স শো করে। এখানে আমার 2256টা Cats টোকেন রয়েছে। তার মধ্যে আমি রিওয়ার্ড প্রতিদিন ডেইলি রিওয়ার্ড পাইছি এই যে এটা। আর টাস্ক একটাও পূরণ করি নাই, এই জন্য আমি টাস্কের কোনো পূরণ পাই নাই। আর ইনভাইট মানে রেফার করে বা ফ্রেন্ডকে ইনভাইট করে আমি কোনো এখানে টোকেন পাইনি, বা এআইডি দিয়ে আমি কোনো টোকেনেই কোনো ইনভাইট করি নাই বা কোনো ফ্রেন্ডকে রেফার করি নাই। তো আমি যে টোকেনটা আর্নিং করছি, এই যে টোকেনটা, এই টোকেনটা যে আর্নিং করছি এটা আমি নিজে আর্নিং করছি বিভিন্ন কারণ দিয়ে। তো সেই কারণগুলো আজকে আপনাদেরকে আমি দেখাবো। তার মধ্যে অ্যাট ফার্স্ট কারণটা হচ্ছে, আমি অ্যাট ফার্স্ট প্রথম যে কারণটা দেখাবো সেটা হচ্ছে এই যে অ্যাভয়েটর যে অপশান আছে এইখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর এইখানে অ্যাভয়েটরে চাপ দেবেন। চাপ দেওয়ার পর এইখানে যে এই যে এইখানে দেখেন একটা হোয়াট 24 হাউস। তো এটা আমি অলরেডি আগে করে ফেলাইছি, মনে ছিল না, এই জন্য আমি করে ফেলাইছি। এখন আমি এটাকে বোঝাবো তোমাদেরকে। তো এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর এই যে নিচে একটা পিয়ার শো করবে, নিচে একটা লেখা শুরু করবে tap to upload your cats. এইখানে ওই ট্যাপ টু আপলোডের এখানে একটা চাপ দেবেন। এই ট্যাপ টু আপলোডের এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর একটা বিড়ালের ছবি, একটা ভালো করে একটা বিড়ালের ছবি আপলোড দেবেন। এখন বিড়ালের ছবিটা আপলোড দিলেই এইখানে আমাদের কিছু টোকেন আর্নিং হবে, 200, 300, 400, 500, যেরকম বিড়ালের ছবি আপলোড দিয়েছেন সেরকম টোকেন আর্নিং হবে। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। তো মূল কাজ এটা। তারপর এই যে হোম বাটন আছে, এই হোম বাটন একবার টাচ করবেন। হোম বাটন টাচ করলে আবারও ব্যালেন্সটা দেখাবে। তো আমার এইখানে 2256টা টোকেন রয়েছে। তার মধ্যেই দেখেন এইখানে টাস্ক লেখা আছে, এই যে টাস্ক লেখা আছে, যে টাস্ক। তো একটু স্পেসটা স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন এইখানে শুধু দুইটা টাস্ক দেখাইবে, যে শুধু দুইটা task, add your cats R shows your cats.
তো এইখানে শো মোর টাস্কে চাপ দেবেন। টাস্কগুলো পূরণ করার জন্য শো মোরে চাপ দেবেন। শো মোরে চাপ দিলে দেখেন হাজার হাজার টাস্ক, এই যে একটা টাস্ক, এই যে একটা টাস্ক, এই যে একটা টাস্ক, এই যে একটা টাস্ক, অনেক টাস্ক বেরাবে। দেখেন কত টাস্ক, এই যে টাস্ক, এই যে টাস্ক, এই যে টাস্ক, এই যে টাস্ক, কত টাস্ক আছে, এই কত টাস্ক। এই টাস্কগুলো পূরণ করবেন, এই টাস্কগুলো পূরণ করবেন, এই যে টাস্কগুলো পূরণ করবেন। এই যে এটা একটা টাস্ক আছে, এই টাস্কটা পূরণ করবেন, টাস্ক পূরণ করবেন। তো টাস্কগুলো পূরণ করবেন কিভাবে সেই প্রসেসটা আমি এইখানে দেখাবো। ধরেন প্রথমে আমি এই টাস্কটাই পূরণ করি, এই টাস্কটাই পূরণ করি, এই যে এই টাস্কটাই পূরণ করি। তো এইখানে দেখেন একটা ওপেন বাটন আছে, এই যে ওপেন বাটন, এই ওপেন বাটনে একবার টাচ করবেন। টাচ করার পর পেজটা মিনিমাইজ করবেন। ওদের ফলো টু ইনস্টাগ্রাম, ওদেরকে ইনস্টাগ্রাম যে আছে না ওইটা ফলো করতে হবে। তো আমি ফলো করে দিলাম, দেওয়ার পর পেজটা ব্যাক দেবো। সরি, আমার একেবারে ব্যাক হয়েছে। দেখেন টাস্কটা আমার কমপ্লিট। নিচে দেখবেন, এই দেখেন আমার টাস্কটা complete, join your Instagram task. তো এই টাস্কগুলো ম্যান্ডেটরি না, আপনারা চাইলে পূরণ করতে পারেন এবং না চাইলেও পূরণ করতে না পারেন। তো এই টাস্কগুলো পূরণ করলে কি একটা সুবিধা আছে যে পয়েন্টটা আর্নিং হবে বেশি বা ক্যাটস টোকেনটা আর্নিং হবে বেশি। তো আমি আরেকটা টোকেন আর একটা টাস্ক পূরণ করে দেখাই। তাদের ইউটিউব যে চ্যানেলটা আছে, যে এই চ্যানেলটা, তাদের যে সাবস্ক্রাইব টু চ্যানেল বা টেলিগ্রাম চ্যানেল বা ইউটিউব চ্যানেল, এই টাস্কটাই পূরণ করে দেখাই। তো টাস্কটা পূরণ করার জন্য আপনাদেরকে এই জয়েন নামে জয়েনে ক্লিক করতে হবে। তো আমি একটা জয়েনে ক্লিক করলাম, তারপর দেখি কোথায় নিয়ে যাচ্ছে। তাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে না, কমিউনিটি যে চ্যানেলটা, সেই চ্যানেলটা জয়েন হতে বলতেছে। তো অ্যাট ফার্স্ট নিচে দেখবেন একটা জয়েন নাও বাটন আছে, এই যে জয়েন নাও বাটন আছে। তো এটি এই জায়গায় একটা ক্লিক করবেন, ক্লিক করলে আপনি জয়েন হয়ে যাবেন। এই দেখেন আমি তাদের যে কমিউনিটি চ্যানেলটা আছে ওইটা জয়েন হয়ে গেছি। এখন আবার পেজটা মিনিমাইজ করে হামস্টার ক্যাটসে যাবেন। ক্যাটসে যাওয়ার পর নিচে দেখবেন যে টাস্কটা পূরণ হয়েছে নাকি। যদি না হয় তাহলে এই যে এখানে দেখবেন একটা চেক বাটন শো আছে, এই যে চেক বাটন, এই যে চেক বাটন শো করে। তো একটা চেক বাটনে চাপ দেবেন। তো ওই টাস্কটা আমার পূরণ হচ্ছে না, হয়তো কোনো সমস্যার কারণে। এরকম করে যত টাস্ক আছে এই টাস্কগুলো পূরণ করবেন। এই এরকম করে যত টাস্ক আছে এই টাস্কগুলো পূরণ করবেন। আমার এই টাস্কটা নেটওয়ার্কের কারণে হয়তো বা পূরণ হইল না। আর এইখানে আরও একটা টাস্ক আছে, এই টাস্কটা হচ্ছে এই যে এই টাস্কটা আমি দেখাই, এই টাস্কটা, যে এই টাস্কটা আছে না, এই টাস্কটা হচ্ছে তোমার যে টেলিগ্রাম নামটা আছে, যেমন আমার টেলিগ্রাম আইডির নাম আলামিন চৌধুরী, এরকম আপনার যে টেলিগ্রাম আইডিটা আছে ওইখানে এই যে দেখেন একটা ইয়ার, এই দেখেন add to nickname, add to cat nickname, আপনার নামের সাথে ক্যাট যে ইমোজিটা আছে ওইটা অ্যাড করতে হবে। অ্যাড করলে তার বিনিময়ে আপনি কত টোকেন পাবেন, তার বিনিময়ে আপনি এই যে দেখা যাইতেছে তার বিনিময়ে এত টোকেন পাবেন, এই যে 300 Cats পাবেন। ওই নাম, এই Cats ইমোজিটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো মাস্ট বি আমাদের টেলিগ্রামের চ্যানেলে জয়েন করবেন। এই ভিডিওর পিন কমেন্টে বা ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তাহলে সকল প্রকার নিত্য নতুন আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো Cats যে ইমোজিটা অ্যাড করার পর এখানে দেখেন তার ছোট্ট করে একটা চেক বাটন দেওয়া আছে, এই চেক বাটনে একবার টাচ করবেন। তো আমি এগুলা পূরণ করে নিব, নেওয়ার পর টাস্ক পূরণ করে দেবো। তারপর এখানে দেখেন আরও একটা অপশান আছে ফ্রেন্ডস, এই ফ্রেন্ডসে একবার ক্লিক করবেন। ধরেন আমি একবার ফ্রেন্ডসে ক্লিক করলাম। যখন নতুন কোনো অ্যাকাউন্টে এই Cats mining project এ ঢুকবেন তখন ইনভাইট টু ফ্রেন্ডস, আমার এই আইডি, আমার মূল আইডিটা ফ্রেন্ড আছে অসংখ্য, কিন্তু আমার এইটা একটা নতুন আইডি যে আপনাদেরকে বোঝানোর জন্য আমি এই আইডিতে ঢুকলাম। তো এই আইডিতে এই যে ইনভাইট টু ফ্রেন্ড, এইখানে একটা চাপ দেবেন। চাপ দেওয়ার পর ইনভাইট করবেন, এক কথা যে আছে না তাদেরকে ইনভাইট করবেন। এক কথা ইনভাইট করলে, ইনভাইট করে, ইনভাইট মানে রেফার যেটা বলে, ইনভাইট করে পয়েন্ট টোকেন আর্নিং করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে এইখানে এই লিস্টিংটা, এই প্রজেক্টটা লিস্টিং হতে যাচ্ছে আর 14 দিন বাকি, প্রজেক্টটা লিস্টিং হতে যাচ্ছে আর 14 দিন বাকি। তো যার যত অ্যাকাউন্ট আছে সব অ্যাকাউন্ট দিয়ে জয়েন করবেন, বাট মাল্টিপল অ্যাকাউন্ট করলে নিজের রিস্কে, মাল্টিপল অ্যাকাউন্ট করলে নিজের রিস্কে মাল্টিপল অ্যাকাউন্ট করবেন। তো প্রজেক্টটা সবাই যার যটা করে অ্যাকাউন্ট আছে জয়েন করবেন। ক্যাট যে মাইনিং প্রজেক্টটা আছে এটা কিন্তু অক্টোবরের 11 তারিখ, সম্ভবত 11 তারিখ, না হলে 5 তারিখ, আর না হলে 15 তারিখ, এর মধ্যেই লিস্টিং হবে। আর এই Cats যে প্রজেক্টটা, এটা ওকেএক্স লিস্টিং কনফার্ম, তো বাইন্যান্সে আসার চান্স আছে। তো আপনারা এই ক্যাট লিস্টিং আর 14-15 দিন আছে, তো কাজ করে ভালো একটা প্রফিট বুক করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।